হ্যালো ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা যারা nursing admission টেস্ট দিবেন, আপনারা জানেন যে আগামী পঁচিশে এপ্রিল সকাল দশটায় বিএনএমসি অ্যাডমিশন কার্ড পাবলিশ করবে এবং আজকের এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই অ্যাডমিশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স, আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, আমি এই লিঙ্কটি কপি করে রেখেছি। ওই লিঙ্কটিতে আপনারা ক্লিক করলেই সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনার অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এবং আপনারা nursing ভর্তি পরীক্ষায় আবেদন করার সময় যে অ্যাপ্লিকেশন কপিটি পেয়েছেন ওইখানেই আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে। এবং আপনার মোবাইলে যে একটা এস এম এস ছিল বা এসেছে কনফার্মের জন্য, টাকা কনফার্মের জন্য, ওই S M S user I D এবং পাসওয়ার্ড আছে। এবং আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রবেশ করালেই এবং সাবমিটে ক্লিক করলেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবং এখানে আপনারা দেখতে পারবেন ডাউনলোড অ্যাডমিট কার্ড নামে একটি অপশান আছে, ওইখানে আপনি ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে আপনি অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবেন। আসলে ভিউয়ার্স, এটি হলো গত বছরের অ্যাডমিট কার্ড, আপনাদের জানার জন্য এটি দেখাচ্ছি আমি। আর এখানে অবশ্যই খেয়াল রাখবেন এক্সাম সেন্টার কোথায় সেটা আপনার এখানে দেয়া দেওয়া থাকবে এবং ভেন্যু দেওয়া থাকবে এবং আপনার রুম নাম্বার, ফ্লোর সব কিছুই এই অ্যাডমিট কার্ডটিতে দেওয়া থাকবে। এবং এটি ডাউনলোড করার পর আপনার প্রিন্টার থাকলে বা যে কোনো ফ্যাক্সের দোকানে গিয়ে এটি প্রিন্ট করে নিয়ে, অর্থাৎ রঙিন প্রিন্ট হতে হবে, আপনি nursing ভর্তি পরীক্ষা দিতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স।